দোরগোড়ায় লোকসভা নির্বাচন, প্রচার তুঙ্গে সব দলে, চলছে দেওয়াল লিখন। নির্বাচনী আবহের মধ্যেই পদ্মপ্রার্থীর নাম বাড়ির দেওয়ালে লেখার অনুমতি দেওয়ায় এক বিজেপি কর্মীকে মারধরের অভিযোগ উঠল। জখম অবস্থায় নিরঞ্জন দাসকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। ঘটনায় অভিযোগের আঙুল তৃণমূলের দিকে। দক্ষিণ 24 পরগনা জেলার কুলতলির শানকি জাহান এলাকার ঘটনা।
করি আজকে দেওয়াল লিখছে, ওই আমার দেওয়াল,
কার দেয়াল? হ্যাঁ,
এই জন্য বাড়াবাড়ি করে ওরা আমার মারপিট আরম্ভ করে দিচ্ছে, দেওয়াল লিখলি কেন এই বলে।
কারা মারলো?
এই তৃণমূলের কটা ছেলে।
তৃণমূল আশ্রিত কিছু দুষ্কৃতীরা তার আগে এই দেওয়াল লেখাটাকে কেন্দ্র করে যে দেওয়াল লেখা এখানে কেন হয়েছে, ঠিক এইভাবে তার উপরে মানে তাকে এত অকথ্য ভাষায় মেরেছে, তার জামাটা পুরো ছেড়ে দিয়েছে, কুনুই টুনুই ফাটিয়ে দিয়েছে।
বিজেপির অভিযোগ অবশ্য মানতে চায়নি। অভিযুক্ত তৃণমূল কর্মী নিত্য দাস নিজেকে বিজেপির হাতে আক্রান্ত দাবি করেছেন। হাসপাতালে ভর্তি হয়েছেন। তার অভিযোগ, মুখ্যমন্ত্রীর নামে কুকথা বলার প্রতিবাদ করায় মারধর।
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর নামে কিছু লোক ওখানে দাঁড়িয়ে মোড়ে খারাপ মন্তব্য করছে, খিস্তি গালাগালি করছিল। সে সময় আমি যেহেতু তৃণমূল কংগ্রেসটা করি, সে আমার খারাপ লাগার দরুন আমি অন্যদের সঙ্গে দু এক কথা উত্তর দেওয়াতে ওরা এসে ঝাঁপিয়ে তিন চারজন এসে আমার উপর চড়াও হয়ে মারধর।
কর্মীর পাশে দাঁড়িয়েছে শাসক দল।
বিজেপির কিছু দুষ্কৃতী বাহিনীরা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে নানান কুকথা, খিস্তিকেও গালিগালাজ করছিলেন। তারই প্রতিবাদ করতে সাধারণ আমাদের তৃণমূল কংগ্রেসের একজন কর্মী নিত্যানন্দ দাসের প্রতিবাদ করায় তাকে অকথ্যভাবে মারধর করে।
ঘটনায় দুপক্ষই পুলিশে অভিযোগ করেছে। সব মিলিয়ে ভোটের আবহে রাজনৈতিক আক্রমণের সঙ্গে বাড়ছে তরজাও। তমাল সরকারের রিপোর্ট, calcutta news.